নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরে সকল বন্ধুদের স্বাগত জানাই। মাংস তো অনেক রকমভাবেই বানানো হয়, আর মসুর ডাল দিয়ে মাংস বাড়িতে আমি অনেকবারই করেছি, খেতে খুবই ভালো হয়। তাই তোমাদের সঙ্গে আজকে আমি বানিয়েছি, সেটা শেয়ার করছি। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা আর কিছু গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা দিয়ে হালকা হাতে আমি একটু নেড়ে নিচ্ছি। চারটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ওইদিকে কিন্তু আমি ছশো গ্রাম মাংস নিয়েছি, মুরগির মাংস অবশ্যই, সেটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন পেঁয়াজটা খুব ভালো করে কষে নিচ্ছি। এর ওপরে দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কাটাগুলোকেও তুলে দিচ্ছি। যেহেতু মুসুর ডাল দিয়ে মাংস রান্না করছি, এই রেসিপিটা শুনে তোমাদের হয়তো মনে হতেই পারে যে কীরকম খেতে হবে। না, আমি তোমাদের বলছি খেতে কিন্তু খুবই ভালো হয়। আচ্ছা, আমি টমেটোগুলো খুব ভালো করে কষে নিয়েছি। এখন চার চামচ আদা রসুনকে গ্রেট করে রেখেছিলাম, সেটাকেও আমি তুলে দিচ্ছি। দিয়ে এবারে সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে আমি সমস্ত মশলাগুলো তুলে নিয়েছি। দু চামচ লঙ্কা, দু চামচ হলুদ, দু চামচ জিরে, দু চামচ ধনে। এবারে সব আস্তে আস্তে একসঙ্গে আমি সব তুলে দিচ্ছি পেঁয়াজ ভাজার ওপরেই। আর যেটা না দিলে একদমই রান্না খেতে খারাপ হয়ে যায়, সেটা হচ্ছে নুন। নুনটা প্রয়োজন অনুযায়ী আমি দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে না অল্প জল দিচ্ছি, কেন জলটা দিলে সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষা হয় আর স্বাদটাও খুব ভালো হয়।
ও মা, মশলাটা তো কষা হয়ে গেছে, এবার তাহলে মাংসটা তুলে দিচ্ছি। মাংসগুলো সব তুলে দেওয়ার পর মাংসগুলোর সাথে মশলাটা একটু নেড়ে চেড়ে নিতে হবে, যাতে মশলাগুলো মাংসের সাথে ভালো করে মিশে যায়।
হুম, যেভাবে নর্মালি আমরা মাংস রান্না করি সেইভাবেই কষে নাও।
আর আগে থেকে আমি দুশো গ্রাম মসুর ডাল ধুয়ে রেখে দিয়েছিলাম। মাংসটা একটু ভালোভাবে কষে নেওয়ার পরে ডালটা দিয়ে দিতে হবে। ডালটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করিনি, এটা মাংসর সাথেই সিদ্ধ হবে। যেহেতু মসুর ডাল সিদ্ধ হতে বেশি দেরি লাগে না আর খুব সহজে গলেও যায়, তাই মাংসের সাথেই সিদ্ধ হতে দিচ্ছি। ডালটাকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। একটু নেড়ে চেড়ে নিয়ে রান্না হতে দেবো দশ মিনিটের মতো। সেই সময়ের মধ্যে আমি দুটো পেঁয়াজকে ঝিরি ঝিরি করে কেটে বেরেস্তা করে নিচ্ছি। দশ মিনিট পরে ফিরে আসছি, রান্নাটা হয়ে গেছে। এবার আমি বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে একটা সার্ভিং বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।